আসসালামু আলাইকুম ভাই, কুষ্টিয়া ৩ আসনে জামায়াতের এমপি পদপ্রার্থী করা হয়েছে আমির হামজাকে, অথচ এই আমির হামজার ১৪ গোষ্ঠী আওয়ামী লীগের দালাল। দেখেন আমির হামজা কি বলে।
কত মানুষের কাছে ছড়িয়েছে যে এরা জামাত, এরা শিবির। ভণ্ড, তুই আমার কুষ্টিয়ায় খবর নিয়ে আয়, আমার 14 বংশ আওয়ামী লীগ।
16 কোটি মানুষের জননী প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে স্বপ্ন দেখেছে, এটা বাস্তবায়নের জন্য যে কাজ করবে না, সে যে দলের লোক হয় হোক, জাহান্নামে যাবে।
আমির হামজা যদি বাংলাদেশে এমপি হতে পারে, বাংলাদেশে আর কেউ সুবিধা পাক আর না পাক, বাংলাদেশের নায়িকারা অনেক সুবিধা পাবে। বিশেষ করে রাশমিকা মান্দানাকে বাংলাদেশে এই আমির হামজা নিয়ে আসবে এবং পরিমণি সহ শাবনূর সহ যত নায়িকা আছে সমস্ত নায়িকাকে সুবিধা দিবে আমির হামজা। আচ্ছা ভাই, আমির হামজা যদি বাংলাদেশে এমপি হতে পারে, তাহলে লক্ষ্মীপুরে আমাদের tarek monower যে সাবেক ফুটবলার ইংল্যান্ডে খেলছে, তাকে বানানো যায় না লক্ষ্মীপুরের এমপি পদপ্রার্থী? আচ্ছা, tarek monower যদি লক্ষ্মীপুরে হয়, তাহলে চট্টগ্রামে আমাদের জাহাঙ্গীর হুজুরকে সেখানে বানানো যায় না এমপি পদপ্রার্থী? jahangir hujur, tarek monower আর আমির হামজার মধ্যে তেমন কোনো পার্থক্য আছে বলে আমার মনে হয় না। তো যাই হোক, এরকম করেই আসলে মানে আমির হামজার বা জামাতের সমালোচনাটা করতেছে, এই কারণে আমি প্রথমে ভাবেই বলে নিলাম। একটা জিনিস মনে রাখবেন যে আমির হামজার চাইতে জামাতে এখনও অনেক যোগ্যবান ব্যক্তি আছে, অনেক ত্যাগী নেতা আছে। সেখানে আমির হামজাকে এমপি পদপ্রার্থী করা আমি মনে করি জামাতের একটা ভুল সিদ্ধান্ত। আমির হামজা শেখ হাসিনার আমলের সর্বোচ্চ নির্যাতিত একজন ব্যক্তি, সেটা আমি অস্বীকার করি না, কিন্তু এই পর্যায়ে আমির হামজা লিডারশিপ করার মতো জায়গায় নাই ভাই, সে নেতৃত্ব দেওয়ার জায়গায় নাই। বরঞ্চ আমির হামজা তাকে যদি এমপি পদপ্রার্থী করে রাখা হয়, সেক্ষেত্রে দলীয় নেতাকর্মীদের মনোবল নষ্ট হবে বলে আমি মনে করি। এখন অনেকেই বলবে যে দল থেকে, জামাত থেকে আমির হামজাকে সিলেক্ট করা হয়েছে, আপনি কেন কথা বলেন, এটা সেটা হ্যান ত্যান। দেখেন ভাই, আমির হামজাকে মানে বাহির থেকে বিচার করা যায় যে সে কতটুকু যোগ্যতা রাখে। আমির হামজার চেয়ে অনেক যোগ্যবান ব্যক্তি কিন্তু জামাতে ছিল, এবং আমির হামজাকে কেন বানানো হয়েছে এটা আমরা ভালো করে বুঝি। মোটামুটি সে পপুলার, এই কারণে আমির হামজাকে সেখানে মানে পদপ্রার্থী করা হয়েছে। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, আমির হামজাকে কিন্তু তার দলের লোকেরাই ভোট দিবে না, কারণ এই মাথা মোটা ব্যক্তিকে ভোট দিয়ে এমপি বানাইলে বাংলাদেশের সমস্ত মানুষকে পাবনায় যেতে বেশি দেরি লাগবে না। এই কারণে আমি জামাতের কর্ণধারকে বলবো যে ভালো ভালো এমপি পদপ্রার্থী বিভিন্ন জায়গায় দেন। এসব আমির হামজা, tarek monower আর যে jahangir hujur দিয়ে আপনার দেশ চালাতে পারবেন না। ওয়াচ করা এক জিনিস আর দেশ চালানো, নেতৃত্ব দেওয়া আরেক জিনিস। আমি জামাতকে মানে আপনি যত কিছুই বলেন, আমি জামাতকে কিন্তু মোটামুটি অনেক বিষয় পছন্দ করি। বিশেষ করে জামাতের মধ্যে অনেক যোগ্যবান কর্মী আছে, নেতাকর্মী আছে, এবং জামাতের মানুষরাও অযোগ্য নয়, তারাও যোগ্য। কিন্তু আমির হামজার মতো এরকম অযোগ্য ব্যক্তিকে যদি আপনারা এমপি পদপ্রার্থী করেন, তাহলে আপনাদের 12টা বাজতে আর বেশি দিন হবে না। এখন অনেকেই বলতে পারে যে আমির হামজা তো আওয়ামী লীগের নেতাকর্মীদের চাইতে ভালো, বিএনপির নেতাদের চাইতে ভালো। ভাই, আমি এই জায়গায় আপনার সাথে দ্বিমত পোষণ করছি না, কিন্তু আমার কথা হচ্ছে যে জামাতের মধ্যে আমির হামজার চাইতে কি ভালো কেউ নেই? তাকে কি সিলেক্ট করা যেত না? যারা এতদিন পর্যন্ত ত্যাগ করে আসছে, রাজনীতি করে আসছে, বিভিন্ন রকমের যোগ্যতায় যারা যোগ্যবান, এমন ব্যক্তিকে সিলেক্ট করা যেত না? এটা কিন্তু জামাতের ভুল হয়েছে। এবং জামাত মনে করতেছে যে পপুলার যত আলেম আছে বিভিন্ন জেলায় তাদেরকে এমপি পদপ্রার্থী করে দিলেই তারা অনেক ভোট পাবে। না ভাই, এই জায়গাটা আপনাদের ভুল আছে। হ্যাঁ, পপুলার ভালো যোগ্যবান বড় আলেম জামাতে আছে, এমন ব্যক্তিদেরকে আপনারা সিলেক্ট করেন না।
যারা কথা বলতে গিয়ে উল্টাপাল্টা কথা বলে, যারা ওয়াজের ময়দানই ভালো করে কথা বলতে পারে না, এরকম আমির হামজারা কি ভাই দেশ চালাতে পারবে? পারবে না ভাই। এই কথাগুলো বললাম, অনেকেই মনে করতে পারে যে এত বিদ্বেষ কেন জামাতের প্রতি আমার। বিদ্বেষ নয়, জামাতের প্রতি ভালোবাসা রেখেই আমি বলছি এবং সুপরামর্শ দিলাম যে আমির হামজাকে দিয়ে ভাই কোনোভাবেই এইটা হবে না। এরপরও যদি আপনারা জোর করে আমির হামজাকে নেতৃত্বে দিতে চান, তাকে যদি এমপি বানাতে চান, তাহলে আমি শেষ একটা পরামর্শ দিব, আমির হামজাকে আপনারা ওয়াজের ময়দান থেকে সরায় দেন। সে যেই ভুল বক্তব্য দিয়ে বেড়ায়, উল্টাপাল্টা কথা বলে বেড়ায়, এগুলো যদি সে নিয়মিত করে তাহলে আর তার কপালে ভোট জুটবে না, তার দলের লোকেরাই তাকে ভোট দিবে না। এবং আমির হামজাকে লিডারশিপ করার মতো তার এখন যোগ্যতা নাই, সেই যোগ্যতা আপনারা তৈরি করে দেন, তাকে প্র্যাকটিস করান, কিভাবে কি করতে হয় এটা তাকে শিখান। এখনও হাতে সময় আছে, নির্বাচন আসার আগ পর্যন্ত যদি তাকে আপনারা শিখাইতে পারেন, আশা করা যায় যে আমির হামজার মাধ্যমে বাংলাদেশে ভালো কিছু হবে। আর যদি আমির হামজার এরকম অবস্থানই থাকে, পাগলা টাইপের অবস্থান, তাহলে আর আমির হামজাকে দিয়ে আপনাদের কোনো কাজ হবে না, উল্টো জামাতের বদনাম হবে এবং জামাতের কর্মীদের মনোবল নষ্ট হবে।